আসসালামু আলাইকুম। আমরা আজকে নিমের ফল ছিটাতে চলে আসলাম দক্ষিণ বেদকাশী হসপিটালে। আমি আর মামুন আসছি বৃষ্টির মধ্যে। আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হচ্ছে এই দুই তিন দিন যাবত। আমরা ভাবছিলাম বিকালে আসবো, তারপরেও দেখতেছি যে বৃষ্টি, তা গোসলের সময় আসছি। এরপরে যাব দক্ষিণ বেদকাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দক্ষিণ বেদকাশী মানুষের কিন্তু অসুস্থ হলে এখানে কোনো হসপিটাল নেই সরকারি, একটা আছে যেখানে আজকে আমরা এই বীজ ছিটাচ্ছি, কিন্তু এখানে কোনো ডাক্তার নেই। ডাক্তার ওই মাঝে মাঝে আসে। এটা যদি চালু হয় তাহলে মানুষের চিকিৎসার একটা ভোগান্তি দূর হবে। কোনো অসুস্থ হলে সাথে সাথে হসপিটালে নিয়ে যাওয়া যাবে। এখন বর্ষার সময় দক্ষিণ বেদকাশী যে রাস্তার অবস্থা, এই অবস্থায় কেউ অসুস্থ হলে এখান থেকে বাইরে নিয়ে যাওয়া অনেক কষ্টসাধ্য, নদীপথে ছাড়া নিয়ে যাওয়া যায় না। আমরা এখন চলে আসছি দক্ষিণ বেদকাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
দক্ষিণ বেদকাশী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসলাম। এখানে একটু ফল ছিটাবো, এখানে জায়গা কম অবশ্য, তারপরে যেটুক জায়গা আছি আছে আমরা সেটুকুই দিয়ে যাচ্ছি।
এই বিদ্যালয় থেকে আমার লেখাপড়ার জীবন শুরু হয়েছিল দু হাজার সাত সালে। এই বিদ্যালয়ে শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তারপরে ভাবলাম যে এখানেও একটু ফল ছিটিয়ে আসি, দেখা যাক গাছ হয় কি। অনেক জায়গায় আমরা রাস্তার পাশে যে বীজ ছিটাইছিলাম গাছ হয়েছে। বিদ্যালয়ের রাস্তার যে যাওয়ার ওই পাশ দিয়েও ফল ছিটাই দিয়ে দিয়েছি। আমার সাথে কয়টা ছোট বাচ্চাও ছিল, ওরাও আমাকে হেল্প করছিল। তারপরে দেখলাম যে রাস্তার সাইড দিয়ে একটু দিয়ে দিয়ে এই পাশে সিডিএইচ এর যে ক্রীড়া চক্র যে জায়গা আছে ক্লাবের, তারপরে এখানে একটা ভরাট মতো দেখলাম, ওখানেও কিছু বীজ ছিটিয়ে দিয়ে আসলাম। আশপাশ মানে স্কুলের ভিতরে তো বেশি জায়গা নেই, তাই ভাবলাম যে স্কুলের পাশের জায়গাগুলো যাতে গাছ দিয়ে দিই, যদি হয় আর কি, রাস্তার পাশ দিয়েও দিয়ে দিলাম। তারপরে আমরা ঘড়িলালে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে হসপিটাল ঘড়িলাল সরকারি প্রাথমিক বিদ্যালয় ছেটানোর পরে দক্ষিণ বেদকাশী মাধ্যমিক বিদ্যালয়ের সামনে কিছু জায়গা ছিল, ওইখানে ছেটানোর পরে ঘড়িলালের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আসলাম। এখানে কিছু ফল ছিটাবো।
এরপরে চলে আসলাম ঘড়িলাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। প্রাথমিক বিদ্যালয়গুলোতে জায়গা একটু কম, তারপরে যে জায়গা আছে সে জায়গাগুলো আমরা দিয়ে যাচ্ছি। রাস্তার পাশ দিয়ে অনেকেই বলতেছে যে তোমরা যে বীজ ছিটাইছিলে অনেক জায়গায় গাছ বেরিয়েছে। আমিও নিজেও দেখছি যে অনেক জায়গায় আলহামদুলিল্লাহ গাছ বেরিয়ে গেছে।
স্কুলের পিছন দিকে একটু জায়গা আছে, ওইখানেও ছিটাই দিয়েছি। তারপরে অল্প ছিল।